আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করে দেখাবো। তো এখানে আমি গরুর মাংসগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তো এই মাংসগুলোকে আমি মাঝারি করে কেটে নিয়েছি। তো এখন রান্নায় চলে যাওয়া যাক। প্রথমে আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। এখন দারচিনি, এলাচ, তেজপাতা দিয়েছি, এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি। এখন তো পেঁয়াজ ভেজে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, এক চামচ গরম মশলা বাটা, এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। একটু পানি দিচ্ছি যাতে ধরে না যায়। এখন এর মধ্যে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি গরুর মাংসগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে একটু কষিয়ে নিব। তো মাংসটা কষাতে কষাতে কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এখন আবার একটু সময় নিয়ে কষিয়ে নেব। তো ঢাকনাটা উঠিয়ে দেখতেছি এখন আমার মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে রেডি করে রাখা বুটের ডালগুলা দিয়ে দিচ্ছি।
এখন ভালোভাবে নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। ও এর মধ্যে আমি পাহাড়ি অঞ্চলের কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।